হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো তোমরা যদি ভালো নাই, অবশ্যই জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো আর মোটিভেট থাকার চেষ্টা করো, জীবনে উন্নতি করো আর কিছু করার চেষ্টা করো। তো আজকে তোমরা জানতে পারবে যে জীবনে ব্যর্থতাই হলো সফলতা। তো চলো এই ভিডিওটি পুরা তোমাদেরকে সমস্ত কিছুটা ভালোভাবে জানানোর চেষ্টা করি আর তোমরা যাতে বুঝতে পারো যে ব্যর্থতা আসলে সফলতাটা আসে। তো পুরা জিনিসটা তোমাদেরকে বুঝাবার চেষ্টা করছি, তো ভিডিওর মধ্যে থাকো আর পুরা জিনিসটা তোমরা বুঝতে পারবে। তো থাকো, চলো ভিডিওর মূল পর্বে যাই। আমিও একটা মানুষ, আমারও প্রবলেম হয়, আমারও কথা এদিক ওদিক হতে পারে। তো তার জন্যে অবশ্যই আপনারা ছোটো ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সফলতার গল্প তো সবাই শুনতে চায়, কিন্তু ব্যর্থতার গল্প কজন শুনতে চায়? কজন শুনতে চায়? ব্যর্থতা থেকেই কিন্তু সফলতা আসে, ব্যর্থতা থেকেই কিন্তু সফলতাটা আসে। কেউ সফল হয়েছে মানে যে দুমদাম করে হঠাৎ করে সে সফল হয়েছে, তার জন্য তাকে যথেষ্ট পরিমাণে তার জীবনে স্ট্রাগল করতে হয়েছে, তারপরে সে সফল হতে পারেছে। কষ্ট পেতে হয়েছে, সহ্য করতে হয়েছে, এমনও হয়েছে যে লোকের কাছে কথা শুনতে হয়েছে, বুঝলে? এমন এমন দিন গেছে যে প্রিয় বন্ধুগুলো আছে তাদের কাছেও নানা রকম গাল মন্দ শুনতে হয়েছে এবং কোনো কোনো দিন ভুকা পেটে না খাইয়েও থাকতে হয়েছে, বুঝলে? তবু সে আজ উঠে দাঁড়াইছে, সাহস যোগাইছে, শত কষ্টের মাঝেও কিন্তু কাজ করেছে। আর তুমি দাবি করছো তার তো সব হয়েছে, অর্থাৎ তার বাড়ি গাড়ি সম্পত্তি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তার তো সব হয়েছে, তার তো সব কিছুই আছে, আমার তো কিছু নাই, আমি তো কিছু করতে পারি নাই, বুঝলে? তুমি এগুলান দাবি করছো। ভগবান জন্মের পর উহাকে হাত পা আর বুদ্ধিটাই শুধু দিয়েছে, সে বুদ্ধি খাটায় কিন্তু সময়ের সাথে নিজেকে আপডেট করেছে, কাজও করেছে, তার জন্যে সে আজ সেই জায়গাটায় পৌঁছাতে পারছে, সফল হয়েছে। আর তুমি বলছো তার সব কিছু হয়েছে, তার সব কিছু আছে। এমনি এমনি কি আর হয় বন্ধু? কিছু পাতে হলে তো কিছু দিতে হবে। তুমি যদি কিছু না দাও তাহলে তুমি কি করে পাবে? কি করে তুমি আশা করো যে আমার কেন হইল না? তার জন্য তুমি কোনোদিনও স্ট্রাগলটা করেছো যে তার জন্য তুমি ডিজার্ভটা করো?
এই পৃথিবী কিন্তু এমনিতে কেউ কাউকে কোনো কিছু দেয় নাই, তার জন্য যথেষ্ট পরিমাণে স্ট্রাগলটা করতে হয়, বুঝলে? সে সম্পূর্ণ নিজের চেষ্টাতে সে আজ প্রতিষ্ঠিত, সমাজের কাছে প্রতিষ্ঠিত, মানুষের কাছে প্রতিষ্ঠিত, বাবা মায়ের কাছে প্রতিষ্ঠিত। তোমার যদি বন্ধু হয় তাহলে তোমার কাছেও সে আজ প্রতিষ্ঠিত, একমাত্র স্ট্রাগলের জন্যেই, বুঝলে? এই কথাটা কিন্তু তোমাকে বুঝতে হবে। কিসের জন্য প্রতিষ্ঠিত, সমাজে কেন প্রতিষ্ঠিত, তোমার কাছে কেন প্রতিষ্ঠিত? সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, নিজেকে আপডেট করেছে সময়ের সাথে সাথে, নিজেকে ভালোবাসেছে, নিজের যে ভুলগুলা সেগুলো শুধরানছে, তাই সে আজ সমাজের কাছে, তোমার কাছে, বাবা মায়ের কাছে, বুঝলে, দেশের কাছে সে আজ প্রতিষ্ঠিত, দশের কাছে আজ প্রতিষ্ঠিত। সে এমনি এমনি কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে নাই। এই জিনিসটা তো তোমাকে কিন্তু বুঝতে হবে, বুঝলে? হ্যাঁ, আজকালকার যুগে, আজকালকার ডেটে দাঁড়ায় যদি আমরা একটা জিনিস দেখি যে তোমার পড়াশোনা আছে, যে তোমার পড়াশোনা আছে, এডুকেশান আছে, কিন্তু তোমার ইনকাম নাই, তুমি সরকারি চাকরি করো নাই, তার জন্যে তোমার একটা উপযুক্ত বয়স হয়ে গেছে পড়াশোনা করে করে, কিন্তু উপযুক্ত একটা মেয়ে পাচ্ছ না। মেয়ের বাবা তোমার কাছে ভরসা করছে না, মেয়ের হাতটা তোমার কাছে সমর্পণ করতে চাইছে নাই, বুঝলে? মানে কি অবস্থা হয়ে গেছে বুঝতে পারছো? মানে ইনকামটা কত বেশি গুরুত্বপূর্ণ। তুমি ভাবছো যে আমি হেড় হেড়াইন চলে যাব আর আমাকে হাঁ ফাড়ি দিয়ে দিবে, সেটা ভাবলে কিন্তু হবে না। তোমাকে যথেষ্ট পরিমাণে প্রতিষ্ঠিত হতে হবে আজকালকার দিনে, তারপরে তুমি মেয়ের হাতটা পাবে, নাহলে কিন্তু তুমি মেয়ের হাতটাও পাবে না। তুমি যদি প্রতিষ্ঠিত না হও তাহলে তোমাকে প্রতিষ্ঠিত কীভাবে হতে হবে সেটা নিয়ে তোমাকে অনেক বেশি পরিমাণে চিন্তা ভাবনা করতে হবে, বুঝলে? বিটির বাপে তোমাকে কি বলছে, বলছে জামাইয়ের কোনো ইনকাম নাই, কোনো ইনকাম সোর্স নাই, পড়াশোনা করে কী হবে, আমি আমার বিটির হাত ওই রকম জামাইয়ের সঙ্গে তুলে দিতে পারবো না। জিনিসটা হচ্ছে এইটা, বুঝলে? তো এরকম ব্যাপার, তো বোঝার চেষ্টা করো। মানে মুদ্রা কথা হইল তোমাকে ইনকামটি করতেই হবে, যেন তেন প্রকার নয়, এদিক থেকে সেদিক, তুমি মুম্বাই যাও, কলকাতা যাও, বিহার যাও, কটক যাও, লন্ডন যাও, আমেরিকা যাও, যেখানে খুশি যাও, যা ইচ্ছা করো, কিন্তু তোমাকে মুদ্রা কথা ইনকামটি করতে হবে, নাহলে তোমার কোনো এই জীবনে কোনো ভ্যালু নাই। তোমার তো নিজে ভ্যালু নাই, পাড়াপড়শি তোমাকে ভ্যালু দিবে না, বাবা মা ভ্যালু দিবে না, ভাই ভ্যালু দিবে না, এমনকি অপর লোক তো তোমাকে কী করে ভ্যালু দিবে বলো না? তোমার বন্ধু ভ্যালু দিবে না, তার সঙ্গে ওই তো বললাম বিটির বাপও তোমাকে ভ্যালু দিবে না, এমনকি বিটি তো দিবেই না, সেটা ছাড়ো, সেটা আলাদা কথা। তো কেসটা এরকম, তোমাকে ইনকামটি করতে হবে, মেন কথাটি হইল, বুঝলে?
আর তুমি যতবার তোমার জীবনের জন্য স্ট্রাগল করবে, ততবার কিন্তু তুমি সেখান থেকে ব্যর্থতা পাবে। ততবার তোমাকে উঠতে হবে, দাঁড়াতে হবে, তোমাকে কাজ করতে হবে। দীর্ঘদিন যাবৎ তোমাকে স্ট্রাগল করে যেতে হবে। রেগুলার বেসিসে তোমাকে কাজ করতে হবে। লোকের কথা শুনতে হবে, লোকে নানান কথা বলবে, তুমি হাল ছাড়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, বলবে আর হবে না আমাদের, আমাদের আর হবে না। তুমি যতবার ব্যর্থতা হবে, যতবার ফেলিওর হবে, সেই রবার্ট ব্রুসের মতন মাকড়সাটা যতবার পড়তেছিল, তারপরে লাস্টে চেষ্টা করে পারলো। তুমি যতবার চেষ্টা করবে, তারপরেই তুমি সফলতার অনেকটা আগের দিকে তুমি অগ্রসর হতে পারবে। মানে এটা বুঝে নিতে হবে যে তুমি যতবার ফেলিওর হচ্ছ, ব্যর্থতা হচ্ছ, ততবারই তুমি কিন্তু সফলতার সামনের দিকে পৌঁছে যাচ্ছ। সবার কা ফল মিঠা হতা হ্যায়। তুমি সবুর করো, তোমার জন্য ফলটা মিঠা হতে চলেছে, বুঝলে? তুমি যদি সবুরটা করতে পারো, তাহলে তোমার জন্য ফলটা মিঠা হতে চলেছে। তুমি এমন সময় এমন স্ট্রাগল করে তুমি ছেড়ে দাও যে দেখছো যে সাকসেসের কাছাকাছি এসেছো আর ছেড়ে দিলে, তখন তোমার কিন্তু কিছু হইলো না। মানে ব্যর্থতা হওয়ার পরে তোমার সমস্ত কিছু অভিজ্ঞতা হয়ে গেছে, তারপরে তুমি স্ট্রাগলটা ছাড়িয়ে দিলে, এরকম করলে কিন্তু হবে না, বুঝলে না? তোমাকে কিন্তু কাজ করে যেতে হবে। আমাদের সূর্য যে আমাদের পৃথিবীতে আলো দেয়, সে কিন্তু একদিনে সূর্য হতে পারে না। তার জন্য কত তাকে পুড়তে হয়েছে, গলতে হয়েছে, জ্বলতে হয়েছে, ধাক্কা ধাক্কি, মারাপিটা কত কিছু করতে হয়েছে, তারপরে সে সূর্য হতে পেরেছে। তারপরে সে শত কোটি বছর পর আমাদের ভারত, মানে আমাদের পৃথিবীর উপর আলোকিত হতে পারিছে। আর তো গাদা নক্ষত্র ছিল, কিন্তু কেন পারে নাই? সূর্যের মতন তোমাকে পুড়তে হবে, জ্বলতে হবে, তার মতন ক্ষমতা তোমাকে রাখতে হবে। আর যতবার ব্যর্থতা আসবে, তারপরেই তোমার সফলতা আসবে। যত ব্যর্থতা হবে, যতবারই তোমার ব্যর্থতা হবে, ততবারই তোমাকে উঠে দাঁড়াতে হবে, তাহলেই তুমি সাফল্যের কাছাকাছি পৌঁছতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, যদি কিছু উপকার মনে হয়, তাহলে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে অবশ্যই যাবে, আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিবে, যাতে এরকম ধরনের ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি, তোমাদেরকে মোটিভেট করতে পারি, তোমাদেরকে কিছু শেখাতে পারি। তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে। অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। নমস্কার ভাই।